তুমি যদি আজ ভেঙে পড়ো, তোমার যদি মনে হয় পৃথিবীতে কেউ নেই তোমার, জেনে রেখো আল্লাহ আছেন। যখন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ তোমার দিকে তাকিয়ে থাকেন। তোমার চোখের অশ্রু, তোমার না বলা কষ্ট সব শুনেন, সব জানেন কেবল তিনি। দুনিয়া যখন তোমার স্বপ্নগুলো ভেঙে দেয়, আল্লাহ তোমাকে নতুন স্বপ্ন দেখান। তুমি যখন মনে করো সব শেষ, আল্লাহ বলেন, না, এখান থেকেই শুরু। কেউ যখন কষ্ট দেয়, মনে রেখো আল্লাহ তোমাকে গুনাহ থেকে মাফ করতে চান, তোমার পাশের বোঝা হালকা করতে চান। হয়তো এই কষ্টই তোমার জান্নাতের দরজা খুলে দেবে। তাই কখনো হতাশ হইও না, কারণ কুরআনে আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার আয়াত নং তিপ্পান্ন। তুমি যদি একবার সিজদায় পড়ে কাঁদো, তাহলেই বদলে যাবে সব কিছু। তোমার পেছনে সব অন্ধকার মুছে যাবে আল্লাহর নূরে। মানুষের দিকে না তাকিয়ে একবার আল্লাহর দিকে তাকাও, তুমি কেমন বদলে যাচ্ছ নিজেই বুঝবে। কারণ যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনিই নিজের পথে নিয়ে আসেন।